আমার চ্যানেল @AnirbanTutorial 1-এ তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। আশা করি নিশ্চয়ই তোমরা ভালো আছো। তো যাই হোক, আমার চ্যানেলের ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং লাইক এবং শেয়ার করবে। তো চলো আমরা আজকে নিয়ে এসেছি ত্রিকোণমিতির অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে। তো প্রথম যে অঙ্কটা রয়েছে আমাদের 3x সমান কোসেক আলফা এবং 3/x সমান কট আলফা হলে 3 into x square minus 1 by x স্কোয়ারের মানটা কত? তো এই অঙ্কটা করার সময় আমরা একটা সূত্র ব্যবহার করতে পারি, cosec square alpha minus cot square alpha সমান 1। এই সূত্রটাই লিখে নিলাম, cosec square alpha minus cot square আলফাটা সমান 1। এই কোসেক থিটার মানটা এখানে, কোসেক আলফার মানটা কত এখানে রয়েছে 3x, আমি এখানে হোল স্কোয়ার করলাম। কটের মান কত রয়েছে 3/x, তার হোল স্কোয়ার করলাম। তাহলে অঙ্কটা কি দাঁড়ালো, 9x square minus 9 by x square সমান 1। 9 যদি কমন নিই তাহলে কি দাঁড়াচ্ছে x square minus 1 by x square সমান 1, বা x square minus 1 by x square সমান 1/9। তাহলে আমরা মানটা নির্ণয় করলাম কত, x square minus 1 by এক্সের মান কত 1/9। তো আমি এই জায়গাটায় মানটা বসিয়ে দেবো, x square minus 1 by এক্সের মান কত 1/9, 3 তিরিক্ষা 9, তাহলে কত হলো 1 1 1/3। তাহলে এটার মান কত দাঁড়ালো দেখো তোমরা 1/3। আবার দেখো আমরা পরের অঙ্কে কি রয়েছে, 2x সমান সেক এ এবং 2/x সমান tan এ হলে 2 into x square minus 1 by x স্কোয়ারের মানটা কত? তাহলে এই অঙ্কটাকেও আমরা ওই একটা সূত্র আর একটা সূত্র আমরা ব্যবহার করতে পারি, sec square A minus tan square A সমান 1। তো এইখানে সেকের মান কি লিখবো 2x তার হোল স্কোয়ার, ট্যানের মান কি লিখবো 2/x তার হোল স্কোয়ার সমান কত 1। 2-এর স্কোয়ার 4x square, 2 4x square সমান 1। 4 যদি কমন নিই তাহলে x square minus 1 by x square সমান 1। তাহলে কি দাঁড়ালো x square minus 1 by x square সমান 1/4। তাহলে x square minus 1 by এক্সের মান কত হলো দেখো 1/4। এই মানটা আমরা এই জায়গাটায় বসিয়ে দিলাম 2 ইন্টু 1/4, তাহলে কত দাঁড়ালো 1/2। এই সহজভাবে আমরা দুটো অঙ্ক কিন্তু একই নিয়মের মতো করে ব্যবহার করলাম। একটা সূত্র ছিল cosec square alpha minus cot square alpha সমান 1, আরেকটি সূত্র ছিল sec square A minus tan square A সমান 1। দুটো অঙ্ক আমরা শেষ করলাম। তার পরবর্তী একটা অঙ্ক আমরা টুকে নিয়েছি, tan alpha plus cot alpha সমান 2 হলে tan 13 alpha plus cot 13 আলফার মান কত? তাহলে এই জায়গাটায় আমরা কি করতে পারি, আমরা এই জায়গাটায় এইরকম করতে পারি, tan alpha plus cot আলফাকে আমরা এরকম লিখতে পারি 1 বাই tan, আমরা সবাই জানি কট আলফা সমান 1 বাই ট্যান। তো এই জায়গাটাই আমরা ট্যানকে লসাগু করলাম, ট্যান আলফা, তাহলে tan into tan, tan square alpha plus 1 সমান 2। তো tan square alpha plus 1 equal 2 tan alpha, 2 tan alpha, tan square alpha, 2 tan alpha যদি আমি এদিকে নিয়ে আসি তাহলে মাইনাস 2 ট্যান আলফা প্লাস 1 সমান কত দাঁড়াচ্ছে দেখো তো 0। আমরা একটা সূত্র জানি, a square minus 2ab plus b square সমান কি হয় এ মাইনাস বি তার হোল স্কোয়ার। ঠিক সেই সূত্রটাকে ব্যবহার করে আমরা এখানে লিখছি ট্যান আলফা মাইনাস 1 তার হোল স্কোয়ার ইকুয়াল 0। এই যে হোল স্কোয়ারটা দিয়েছি আমরা, এই tan alpha minus 1 equal 0-র মাথায় আমরা বর্গমূল দিতে পারি, tan alpha minus 1 equal 0 বা ট্যান আলফা সমান সমান 1। তাহলে ট্যান আলফার মান কত বের করলাম আমরা 1। আমাদের এইখানে অঙ্কটা রয়েছে দেখো, tan 13 alpha plus cot 13 alpha. তাহলে ট্যান মানে আমরা সবাই জানি ট্যানের মান কত এখানে 1, একের মাথায় 13। আর কট মানে আমরা কি জানি 1 বাই ট্যান, 1 বাই ট্যান, তাহলে 1 13, 1 বাই 1-এর 13। 13 বার যদি গুণ করি আমরা, ধরো এককে আমরা 13 বার গুণ করলাম, তাহলেও কিন্তু একই আসবে, 1 প্লাস 1 বাই 1 সমান সমান 1 যোগ 1 কত হয় 2। তাহলে দেখো খুব সহজভাবে আমরা কিন্তু তিনটে অঙ্ক কিন্তু সম্পন্ন করলাম, কেমন। পরবর্তী অঙ্কে চলে এসেছি দেখো তোমাদের সামনে, sine theta minus cos theta সমান 0, 0 ডিগ্রি থিটা সমান অথবা থিটার থেকে বড়, থিটার থেকে ছোট, 90 ডিগ্রির থেকে থিটার মানটা সমান অথবা থিটার মানটা ছোট, এবং sec theta plus cosec theta সমান এক্স হলে এক্সের মানটা কত। এর আগের ভিডিওতে আমরা করেছি যে 30 ডিগ্রি, 45 ডিগ্রি অ্যান্ড 60 ডিগ্রি তিনটে কোণের মান আমার নিজের তৈরি পদ্ধতি আমরা শিখিয়েছিলাম, ল লম্ব, ভ ভূমি, অ অতিভুজ। তো 1 1 √3, √3 1 1, 2 √2 2, এইভাবে করলে কিন্তু আমরা মানটা বের করতে পারবো, সেই জন্য আমরা ওখানে লিখে নিয়েছি। তো আমরা মূল অঙ্কে চলে যাই। সাইন থিটা সমান মাইনাস কস থিটা, যদি আমি ওপারে নিয়ে যাই প্লাস কস থিটা হয়ে যাবে। এই কস থিটাকে যদি আমাকে কাটতে হয় তাহলে সাইন থিটায় রূপান্তরিত করতে হবে। তাহলে আমাকে কি করতে হবে, সাইন 90 মাইনাস থিটা পূরক কোণের ফর্মুলায় আমি ব্যবহার করব এখানে, সাইন 90 মাইনাস থিটা সমান কস থিটা। তাহলে এই সাইন আর সাইন দেখো কেটে গেল, তাহলে থিটা সমান সমান 90 মাইনাস থিটা, মাইনাস থিটা এবারে আসলো প্লাস থিটা সমান 90 ডিগ্রি। তাহলে একটা থিটা আর একটা থিটা, তাহলে কটা হয় বলো তো? দুটো। তাহলে দুটো থিটা সমান 90 ডিগ্রি। তাহলে থিটার মান কত? 2 দিয়ে যদি আমরা ভাগ করি 45 ডিগ্রি। তাহলে থিটার মান কত বেরোলো? 45 ডিগ্রি। আমরা এই জায়গাটায় মানটা বসিয়ে দিই, সেক 45 প্লাস কোসেক 45 সমান এক্স। তাহলে সেক 45-এর মান, সেক মানে কি বলতো? সেক মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি। তাহলে 45 ডিগ্রিতে অতিভুজ √2 আর ভূমিতে 1, তাহলে √2 বাই 1। কোসেক মানে অতিভুজ বাই লম্ব, √2 বাই 1, √2 বাই 1। তো √2 আর √2, একটা একটা √2 একটা √2 যদি যোগ করো তাহলে কি দাঁড়াবে? দুটো √2, তাহলে 2 √2। তাহলে আমার কাছে উত্তর কি চেয়েছিল বলো তো? এক্স এর মান কত? তাহলে এক্স এর মান কত হলো বলো তো? 2 √2। কেমন সহজভাবে চলে আসলাম। পরের অঙ্কে দেখো আমাদের কাছে রয়েছে 2 cos 3 theta সমান 1 হলে থিটার মান কত। তা আমি এই অঙ্কটা এখানে লিখে নিলাম, 2 cos 3 theta সমান 1, cos 3 theta সমান 1/2। আমার এই যে জায়গাটায় দেখো cos রয়েছে, এই কসটাকে যদি না কাটতে পারি আমি অঙ্কে বাকি অঙ্কে থিটার মান বের করতে পারবো না। তাহলে আমাকে ভাবতে হবে এই যে 1-এর 2, এই 1-এর 2 কস কত ডিগ্রির মান, এই 1-এর 2 কত ডিগ্রির মান কস, কস মানে কি? কস মানে হচ্ছে ভূমি বাই অতি। তাহলে আমরা একটু ভাবি যে কস ভূমি বাই অতিতে 1-এর 2 কোথায় আছে। দেখো এই জায়গাটায় ভূমিতে 1 হতে হবে আর 2 হতে হবে নিচে অতিভুজে, তাহলে 1 বাই 2 কত ডিগ্রিতে? 60 ডিগ্রিতে। তাহলে আমরা এই জায়গাটা লিখে নিলাম কস 60 ডিগ্রি। তাহলে কস 60 ডিগ্রি মান কত? 1-এর 2, 1-এর 2 জায়গায় বসে দিলাম কস 60। তাহলে কস কস কেটে গেল, থাকলো কি 3 থিটা সমান 60 ডিগ্রি। তাহলে 3-এর সঙ্গে থিটার সম্পর্ক কি বলতো? গুণ, মান কত আছে? 60। তাহলে থিটার মান 60 ডিগ্রিকে 3 দিয়ে ভাগ করলাম, থিটার মান কত হলো বলতো? 20 ডিগ্রি। কেমন? পরের অঙ্ক দেখো, 4 by sec square theta plus 1 by 1 plus cot square theta plus 3 sine square থিটার মান কত? তাহলে এই জায়গাটায় আমরা একটু ভাববো, সমান চিহ্ন দিয়ে করলাম 1 বাই সেক, 1 বাই সেককে কি বলে? কস। তাহলে 1 বাই সেককে তোমরা কস সবাই জানো, তাহলে আমি 1 বাই সেককে লিখলাম 4 কস স্কোয়ার থিটা।
আর একটি ফর্মুলার নিচে রয়েছে দেখো 1 প্লাস কট স্কোয়ার থিটা, এটা একটা সূত্র। সূত্রটা কি? 1 প্লাস কট স্কোয়ার থিটার ফর্মুলা কি? Cosec square theta. কি ফর্মুলা রয়েছে? Cosec square theta plus 3 sine square theta. কি দাঁড়ালো? 4 cos square theta plus 1 by কোসেককে কি বলা হয় জানো? 1 বাই কোসেককে বলা হয় সাইন। কি বলা হয়? সাইন। তাহলে আমি কি লিখবো? 1 বাই কোসেককে লিখবো sine square theta plus 3 sine square theta. তাহলে কি দাঁড়ালো? 4 cos square theta plus, দেখো এখানে একটা সাইন স্কোয়ার থিটা রয়েছে আর এখানে রয়েছে তিনটে সাইন স্কোয়ার থিটা, তাহলে কটা হয় গো? তিনটার একটা চারটে। তাহলে লিখে দাও 4 সাইন স্কোয়ার থিটা। এইখানে একটা জিনিস লক্ষ্য করো, এখানে আছে 4 কস স্কোয়ার থিটা আর এখানে আছে 4 সাইন স্কোয়ার থিটা। তাহলে তুমি একটা জিনিস কমন নিতে পারছো, কি কমন? 4। 4 নিয়ে নাও, 4 কমন নিয়ে নিলাম, থাকলো কি cos square theta plus sine square theta. আচ্ছা তোমরা এই একটা সূত্র কিন্তু জানো, মনে আছে? দেখো তো, মনে করো তো, sine square theta plus cos square থিটার মান কত? 1। কত মান? 1। তাহলে এর মানটা বসিয়ে দাও কত? 1। তাহলে 4 1 4। কেমন? তাহলে খুব সহজভাবে কিন্তু আমরা এখানে তিনটে অঙ্ক সম্পন্ন করলাম। এর পরবর্তী অঙ্কে আমি আবার ফিরে আসছি। পরবর্তী অঙ্কে আবার চলে এসেছি। এখানে সাইন থিটা মাইনাস 30 ডিগ্রি সমান 1/2 হলে কস থিটার মান কত? তো আমরা এখানে থিটার মান জানতে হবে আমাকে। যদি থিটার মান না জানি তাহলে তো আমি কস থিটার মান বের করতে পারবো না। তাহলে আমাকে কি করতে হবে? এই জায়গা থেকে থিটার মান নির্ণয় করতে হবে। কিভাবে নির্ণয় করব দেখো, এই যে জায়গাটায় কি রয়েছে? সাইন রয়েছে। এখানে মান কত? 1/2। সাইন কত ডিগ্রির মান 1/2, এটা আমাকে সর্বপ্রথম ভাবতে হবে। তাহলে তুমি কি করবে দেখো, এই জায়গাটা চলে এসো। সাইন মানে কি? লম্বে 1 থাকতে হবে আর অতিভুজে 2। তাহলে কোন জায়গাটা মান হচ্ছে দেখো তো, এটা হবে, এটা, এইটা হবে। এটা কত ডিগ্রি? 30 ডিগ্রি। তাহলে 1/2 জায়গায় আমি কি লিখতে পারি? সাইন 30 ডিগ্রি, কারণ লম্ব 1 অতিভুজ 2। তাহলে এই জায়গাটায় আমি লিখে নিলাম সাইন থিটা মাইনাস 30, 1/2 জায়গায় লিখলাম কি সাইন 30 ডিগ্রি। তাহলে সাইন আর সাইন কেটে গেল, থাকলো কি থিটা মাইনাস 30 ইকুয়াল 30। তাহলে থিটা রেখে দিয়ে মাইনাস 30কে ওপারে নিয়ে গেলাম, তাহলে কত দাঁড়ালো? থিটা সমান কত? 30 যোগ 30 কত হয় গো? 60 ডিগ্রি। তাহলে থিটার মান কত পেয়ে গেলাম? 60 ডিগ্রি। তাহলে এই জায়গাটায় আমার যে অঙ্কটা বলেছিল কি কস থিটার মান কত, তাহলে কস থিটার জায়গায় বসালাম 60 ডিগ্রি। 60 ডিগ্রির মান কত? কস মানে কি ভূমি বাই অতি, তাহলে কত? 1/2। তাহলে কস 60-এর মান কত হলো বলো তো? 1/2।
পরবর্তী আরেকটি অঙ্ক দেখো, আমি টুকেছি cos square theta minus sine square theta সমান 1/2 হলে cos 4 theta minus sine 4 থিটার মান কত? একটা সূত্র কিন্তু আমরা জানি, যেমন a square minus b square, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে কি না a plus b into a minus b। এই জায়গাটায় আমরা সেইটাকে ব্যবহার করছি। cos 4কে ভাঙলাম cos square তার whole square theta minus sine square তার হোল স্কোয়ার, এইটা। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি আমাদের? A plus b into a minus b, অর্থাৎ a square minus b square সমান কি a plus b into a minus b। এইবার যে মান ফর্মুলা যখন বসিয়ে দিলাম, এবার মান আমাকে ভাবতে হবে। আমরা এই মানটা কিন্তু জানি, সবাই জানি, আমাদের বইতে সূত্রতে রয়েছে যে sine square theta plus cos square theta সমান কত বলো তো? 1। তাহলে আমরা এই জায়গাটা 1 লিখলাম, গুণ কি রয়েছে পাশে cos square theta minus sine square থিটার মান কিন্তু আমাদের কোশ্চেনে দেওয়া আছে কত? 1/2। কত? 1/2। তাহলে 1কে 1/2 দিয়ে তুমি যদি গুণ করো তাহলে কত হবে গো? 1কে 1/2 দিয়ে গুণ করলে উত্তর হবে 1/2। কত হলো? 1/2। একইভাবে দেখো খুব সহজে ছোট্টভাবে আমরা কিন্তু অঙ্কগুলোকে সমাধান করতে পারছি, কেমন? পরবর্তী অঙ্ক দেখো, যদি আর cos theta সমান 2√3, আর সাইন থিটা সমান 2 এবং 0 degree greater than less than theta less than 90 degree হয়, তাহলে আর এবং থিটা উভয়ের মান নির্ণয় করি। তাহলে এই জায়গাটা কি করে করব আমরা? আমরা একটা এই জায়গাটা একটুখানি আগে কাজ করে নেব। কি লিখব? cos theta সমান 2√3 বাই এই আটটা গুণ ছিল, দেখো এখানে আর লিখলাম, এই কাজটুকু করে নিলাম এখানে, কেমন? পরবর্তী দেখো এই জায়গাটা কি লিখব, একইভাবে এই জায়গাটাও বা দিয়ে সাইন থিটা সমান 2 বাই আর, এইটুকু লিখে নিলাম। লিখে নেওয়ার পরে আমাদের কাছে কিন্তু একটা সূত্র আছে, সে সূত্রটা কি না, সূত্রটা এরকম যে sine square theta plus cos square theta সমান কত? 1। এই সূত্রটা আমরা সবাই জানি। তারপর কি করলাম দেখো, সাইন স্কোয়ার, তাহলে সাইনের মান আমার কাছে আছে, আছে না, কত বলো তো? 2 by r, 2 by r whole square plus কসের মান কত আছে দেখো, 2√3 by r, 2√3 by r whole square তাহলে সাইন আর কস যে থিটা সেটা কিন্তু কেটে গেল। এখান থেকে কিন্তু আমরা আর এর মান বের করব। আমাকে দুই জায়গায় মান বলেছে, একবার আর একবার থিটা। তাহলে আর এর মানটা নির্ণয় করার জন্য এই জায়গাটায় কাজ করি, দুইয়ের স্কোয়ার কত হয় 4, আর এর হোল স্কোয়ার, দুইয়ের স্কোয়ার দুই দুগুণে 4, আর এই যে রুট তিন, রুট তিনের হোল স্কোয়ার মানে কত হবে 3। তাহলে 3 আর 4, 3 4 কত হয় 12, 12 বাই আর স্কোয়ার সমান 1। এই আর স্কোয়ার আর স্কোয়ার দেখো আমাদের লসাগু টানলাম, তাহলে আর স্কোয়ার দিয়ে আর স্কোয়ারকে ভাগ করছি কত হয় 1, 1 দিয়ে 4কে গুণ করলে 4, 12 সমান সমান 1। তাহলে 12 আর 4 যোগ করো 16 সমান সমান আর স্কোয়ার। কেন হলো না, আর স্কোয়ার দিয়ে 1কে গুণ করে কত হলো আর স্কোয়ার, কেমন? তাহলে এই আর এর মাথায় স্কোয়ার আছে, তাহলে 16কেও এরকমভাবে আমরা বর্গমূল নির্ণয় করতে পারি। এই স্কোয়ারটাকে যদি এইদিকে করি তাহলে বর্গমূল হয়ে যায়। তাহলে 16 বর্গমূল কত 4, তাহলে আর এর মান কত হলো 4। এবার আরেকটি মান আমাকে বের করতে হবে, কার মান? থিটা। থিটার মান কিভাবে বের করব? আমাদের এই জায়গাটায় দেখো আর এর মানটা বসালে থিটার মানটাও হয়ে যাবে। তাহলে এই জায়গাটায় আমি আবার লিখে নিলাম সাইন থিটা সমান 2 বাই আর। তাহলে সাইন থিটা সমান 2 বাই আর এর জায়গায় মান বসাবো কত? 4 বসিয়ে দিলাম, কেটে দাও, 2 1 2, 2 দুগুণে 4। আচ্ছা তুমি আবার বলো তো এই জায়গাটায় তোমরা বলো, এই দেখো এখানে কি রয়েছে, দেখো 1 2, তাহলে সাইন কত ডিগ্রি মান 1 2 দেখো তো 1 2 কত? সাইন 30, কত? সাইন 30। তাহলে থিটার মান কত হয়? 30 ডিগ্রি। তাহলে দুটো মানই আমরা বের করে ফেললাম, 4-এর মান, আর এর মান 4 আর থিটার মান 30, কেমন? তাহলে খুব সহজভাবে সুন্দরভাবে আমরা এই অঙ্কগুলোকে কিন্তু সমাধান করলাম। আমরা পরবর্তী অঙ্কে চলে এসেছি, দেখো sine 6 alpha plus cos 6 alpha plus 3 sine square alpha cos square alpha এর মান নির্ণয় করি। তো আমরা ক্লাস 8 একটা ফর্মুলা জানি, মনে আছে তোমাদের, যে a cube plus b cube minus plus 3ab into a plus b সমান এ প্লাস বি তার হোল কিউব। এই ফর্মুলাটাকে ব্যবহার করে দেখো আমরা এই অঙ্কটাকে সম্পূর্ণ করব। কিভাবে করব না, এই যে সাইন 6 আছে এইটাকে আমরা সাইন স্কোয়ারের হোল কিউব করলাম, এটা পারি তো করতে। তারপরে দেখো কস স্কোয়ারের হোল কিউব করলাম plus 3 sine square alpha cos square alpha into 1। আমরা যে কোনো জায়গায় লিখতে পারি, পারি না? যে কোনো জায়গায় আমরা 1কে লিখতে পারি তো, বেশ। তো দেখো আমরা এই জায়গাটাই আবার যেমন ছিল তেমনই লিখলাম, একদম কোনো পরিবর্তন না করে লিখে যাচ্ছি, ইন্টু ওয়ান। এই ওয়ানকে আমরা একটা সূত্র ব্যবহার করতে পারি ওয়ানের জায়গায়, আমরা অনেকেই জানি ওয়ান মানে কি বলতো? Sine square theta plus cos square theta, এটা সমান ওয়ান। তাহলে ওয়ানের জায়গায় কিন্তু আমরা এটাকে লিখতে পারি, পারি না? Into sine square alpha plus cos square alpha. এই যে ওয়ানটা ছিল, এই ওয়ানের জায়গায় আমি এটা লিখে দিলাম। তাহলে কি দাঁড়ালো? আমি একটু আগে বলছিলাম তোমাদের অষ্টম শ্রেণীর একটি ফর্মুলা আছে, ঘনের formula, a cube plus b cube plus 3ab into a plus b সমান এ প্লাস বি তার whole cube, a plus b তার হোল কিউব। ওই ফর্মুলাটাকে আমরা এখানে ব্যবহার করছি। দেখো তাহলে এ এর জায়গায় বসে আছে আমার সাইন স্কোয়ার, বি এর জায়গায় বসে আছে আমার কস স্কোয়ার, তার হোল কিউব। বুঝতে পারলাম? তাহলে এই জায়গাটাই a cube plus b cube plus 3ab into a plus b সমান এ প্লাস বি তার হোল কিউব। এবার আর একটা জিনিস আবার আমাকে মনে রাখতে হবে না, sine square alpha plus cos square আলফার মান কত বলো তো? এক। একের মাথায় হোল কিউব, তো একের মাথায় হোল কিউব করলে কত হবে তোমার উত্তর? কত হবে? এক হবে। কারণ এককে তুমি তিনবার যদি গুণ করো, এক গুণ এক গুণ এক, তাহলে কত হয়? এক হয়। তাহলে একটা বসিয়ে দিলাম। ঠিক তেমনিভাবে পরবর্তী আরেকটি অঙ্ক দেখো, যদি cosec square theta equal to cot theta এবং 0 degree less than theta 90 degree হয়, তাহলে থিটার মান কত? এই অঙ্কটাকে আমরা কেমনভাবে করতে পারি? একটি সূত্র আমাদের জানা আছে দেখো, যে কোসেক স্কোয়ার থিটা সমান কি হয়? 1 plus cot square theta. তাহলে 1 প্লাস কট স্কোয়ার থিটা সমান কোসেক স্কোয়ার থিটা। তাহলে কোসেক স্কোয়ার থিটার জায়গায় তোমরা কি লিখতে পারবে বলো তো? 1 প্লাস কট স্কোয়ার থিটা লিখতে পারবে। তাহলে আমরা এই জায়গাটাকে করলাম 1 প্লাস কট স্কোয়ার থিটা সমান 2 কট থিটা। এই অঙ্কটাকে আমরা এবার সাজাবো। কেমনভাবে সাজাবো না, কট স্কোয়ার থিটা এই সমান চিহ্নের ওপারে ছিল, পক্ষান্তর করে নিয়ে আসবো, তাহলে মাইনাস 2 কট থিটা প্লাস 1 সমান 0। এটা নিয়ে আসার পরে একটা জিনিস দেখো না, a square minus 2ab plus b square করা যায়, তাহলে সমান কি হয়? এ মাইনাস বি তার হোল স্কোয়ার। কি করা যায়? এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে কি দাঁড়ালো? কট থিটা মাইনাস 1 সমান 0, তাহলে কট থিটা সমান সমান 1। তাহলে কট থিটার মান কত বলো তো? 1। তাহলে কট থিটার মান যদি 1 আমরা এই জায়গাটায় লিখি আর একবার, তাহলে কি দাঁড়ায়? এবার তুমি আমার নিজের তৈরি করা যে পদ্ধতি, সেই পদ্ধতির দিকে খেয়াল করো। কট কত ডিগ্রির মান 1 হয় দেখো তো, কট মানে কি? ভূমি বাই লম্ব। তা ভূমি বাই লম্ব, এই দেখো 45 ডিগ্রিতে 1 হচ্ছে, দেখতে পেয়েছো? তাহলে ওয়ানের জায়গায় তুমি কি লিখতে পারবে? কট 45, কারণ কটকে কাটতে হবে, কারণ উত্তর চেয়েছে থিটা। তা থিটা বের করতে গেলে কটকে তো ম্যানেজ করতে হবে। তাহলে সেটা করতে গেলে আমাকে একের জায়গায় কি লিখবো আমি? কট কত? 45। তাহলে কট 45 হয়ে গেল। তাহলে থিটার মান কত হলো? কট কট কেটে গিয়ে উত্তর হলো কত বলো তো? 45 ডিগ্রি। তাহলে থিটার মান আমরা 45 ডিগ্রি পেয়ে গেলাম। পরবর্তী আরেকটি অঙ্ক দেখো, যদি 0 degree less than theta less than 90 degree হয় তাহলে 9 tan square theta plus 4 cot square থিটার সর্বনিম্ন মান নির্ণয় করি। এই সর্বনিম্ন মান যখন আমরা নির্ণয় করব, একটা কথা আমাদের মাথায় রাখতে হবে এই জায়গাটায়, যে 0 ডিগ্রি থেকে থিটার মান বড়, আবার 90 ডিগ্রি থেকে থিটার মান ছোট হতে হবে। তো এই অঙ্কটার সর্বনিম্ন মানের জায়গাটা আমরা কি করলাম, 9 tan square জায়গায় আমরা এটাকে করলাম 3 tan whole square 2 cot whole square। কেন করলাম? কারণ 9-এর বর্গমূল করলে 3 হয় আর 4-এর বর্গমূল করলে 2 হয়। তাহলে সেইভাবে আমি লিখে নিলাম। এই একটা সূত্র বীজগণিত থেকে একটা সূত্র পেলাম, এটাকে মনে করলাম এ, এটাকে মনে করলাম বি। তাহলে A square plus B square, A square plus B square formula কি গো? এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস 2 বিও করা যায়, আবার এ মাইনাস বি তার হোল স্কোয়ার প্লাস 2 বিও করা যায়। দু রকম সূত্র আমরা করতে পারি। A square plus B square সমান আমরা কি লিখতে পারি? এ মাইনাস বি তার whole square plus 2ab, এটা লিখতে পারি, অথবা এ প্লাস বি তার whole square minus 2ab, এটাও লিখতে পারি, এটাও লিখতে পারি, এটাও লিখতে পারি, দুটোই লিখতে পারি। তো আমরা এই প্রথমটাকে ব্যবহার করি সর্বপ্রথম। স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান এটাকে লিখে নিলাম A 3 tan theta minus 2 cot theta A minus B whole square plus 2a into B। তাহলে এইটা লিখে নিলাম, এইটা আরেকটা লাইন আবার লিখি, 3 tan theta minus 2 cot theta whole square plus 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 into tan theta into cot থিটাকে আমি এইভাবে লিখে নিলাম 1 বাই ট্যান থিটা। আমরা পারি তো কট থিটা সমান 1 বাই ট্যান থিটা। তাহলে ট্যান ট্যান কেটে গেল, থাকলো কত? 12। তাহলে 3 tan theta minus 2 cot theta whole square plus 12।
আমরা কিন্তু একটা জিনিস এখানে জানি সবাই, যে যে কোনো পূর্ণবর্গ সংখ্যামালার মান আমরা শূন্য লিখতে পারি। আমরা সবাই জানি সর্বনিম্ন মান হচ্ছে আমাদের যে কোনো পূর্ণবর্গ সংখ্যামালার সর্বনিম্ন মান শূন্য। তাহলে সেটাকেই লিখি আবার, যে যে কোনো সংখ্যামালার সর্বনিম্ন মান শূন্য, অর্থাৎ 3 tan theta minus 2 cot থিটার হোল স্কোয়ার সমান শূন্য, সর্বনিম্ন মান হচ্ছে শূন্য। তাহলে এখানে সর্বনিম্ন মান কত হলে দাঁড়ালো? এটা যদি শূন্য হয়ে যায় তাহলে কত হয় গো? 12। তাহলে এটাকে আমি তখন উত্তর লিখে দিলাম, তাহলে এটার সর্বনিম্ন মান হলো 0 যোগ 12, তাহলে কত হয়? 0 যোগ 12 মানে 12। তাহলে আমি উত্তর লিখে দিচ্ছি, অতএব 9 tan square theta plus 4 cot square theta এর সর্বনিম্ন মান 12। কত? 12। কেমন? তাহলে আমরা সর্বনিম্ন মান এই অঙ্কটা আরেকটি লাইন তুমি করতে পারো তোমরা, সেটা হচ্ছে এই অঙ্কটার যেমন দুটো ফর্মুলা হয় এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের, আমি এ মাইনাস বি দিয়ে করেছি, তুমি আবার আরেকটা লাইন এখানে এ প্লাস বি দিয়ে অবশ্যই করে নেবে। তাহলে এ প্লাস বি দিয়ে করলেও এইভাবেই হবে, এ প্লাস বি তার whole square minus 2ab। A plus B দিয়ে করে আবার একই কথা লিখবে যে যে কোনো সংখ্যামালার সর্বনিম্ন মান শূন্য হলে এটার মানও শূন্য। তাহলে সর্বনিম্ন মান ওখানে -12 আসবে। তাহলে -12 যদি আসে তাহলে দুটি সংখ্যামালার সর্বনিম্ন মান তো ঋণাত্মক হতে পারে না, তাহলে এই অঙ্কটির সর্বনিম্ন মান কত হবে? +12। কেমন? তাহলে তোমাদের যদি ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই অল নোটিফিকেশনে অল বাটনে ক্লিক করে দেবে, লাইক এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।